মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা চলছে আল্লাহর রহমতে, টুকটাক টুকটাক করে চলছে ভাইয়া।
আচ্ছা, এখন তো একটু বাজারটা কম বোধ হয়।
হ্যাঁ, বাজার কম, আজকে গরু দেখাবো 4টা, রেটও দেবো খুব কম।
আচ্ছা, মানে বাজারও কম, দামও দিবেন কম।
হ্যাঁ, দামও কম দেবো, আবার গরুর কোয়ালিটিও থাকবে হাই রেঞ্জের গরুর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, গরু তো খুব বেশি না, গরু কম কমই দেখাবেন, 4 পিস।
হ্যাঁ, 4টাই গরু দেখাবো, গরুগুলোও সুন্দর। এর মধ্যে একটা গরু আছে আমার অনেক সুন্দর, মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, টোটালে 4 পিস গরু দেখাবেন। আর আপনাদের ফার্মের নাম হচ্ছে Maruf dairy farm.
Maruf dairy farm, Pabna জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশেই।
কেউ আসতে চাইলে এখনো সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন মারুফ ভাই, কথা না বলে যে গরুগুলো আছে এক এক করে দেখাই দিই।
চলেন দেখে।
মারুফ ভাই, আজকে ভিডিও শুরুতে চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা। এই গরুটা সম্পর্কে একটু জানাবেন, কোন জাতের গরু এটা?
এটা একটা ফ্লেকভি গরু, এটা বীজ দিবা আছে, ঠিক আছে। আর এটা হাই রেঞ্জের একটা গরু। আমি আসলে এই গরুটা গত প্রোগ্রামের আগের প্রোগ্রামের গত সপ্তাহের আগের সপ্তাহে দেখাইছিলাম। এক ভাই বায়না করেছিল, ওনার এখন টাকার সমস্যা, তো উনি ওই জন্য নিতে পারে নাই, এই জন্য গরুটা আবার ভিডিও দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা,
কোনো দর্শক সিমেন্ট দেওয়া হলো, আমি যেখান থেকে নিয়েছিলাম ওনারা বলেছিল 2 মাসের বীজ দিবা আছে, বুঝছেন।
সিমেন্ট দিচ্ছেন কতদিন হলো?
কিন্তু ওটা গ্যারান্টি হয় নাই। আমার এখানে এসে এটা আইছিল, বীজ দিছি, আমার কার্ডও আছে, কার্ড দেখাবো না, লাইফে দেখা দেবো না।
আচ্ছা,
আমি নিজেই বীজ দিছি ফ্লেকভি, বুঝছেন।
ফ্লেকভির সিমেন্ট দেওয়া হয়েছে, ভিডিও করে রাখছেন।
জি, ভিডিও করে রাখছি, ভিডিও দেখাবেন আপনারা, আর বাট কার্ড দেখাবো আমি, বুঝছেন।
আচ্ছা, কার্ডও দেখাই দিবেন।
জি
তো দাঁতে তো পড়ে নেই গরুটা।
না,
আচ্ছা, জাত উন্নয়ন করার জন্য একটা ভালো মানের সিমেন্টই গরুটাকে দিয়েছেন আপনারা।
জি জি জি।
আচ্ছা, তো এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা আসলে প্রাইসটা 2,20,000 টাকা দাম রাখছি আমি।
2,20,000 টাকা।
জি,
কেউ যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে আপনার সাথে যোগাযোগ করে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
কথা বলতে পারবে, কথা বলতে পারবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু দেখলাম। এপাশে দ্বিতীয় নম্বর সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ফ্লেকভি গরু। এটা দেখেন যে এটার আবার ঠ্যাং ম্যাংগুলো অনেক মোটা, বুঝছেন, ঠ্যাংগুলা অনেক মোটা। এটা বিগ সাইজের গরু হবে, যে কোনো দর্শক ভাই পছন্দ করে নিতে পারবে।
এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, 10-11 মাস বয়স হয়েছে, 11 মাস।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? 10 থেকে 11 মাস। আচ্ছা, এই ধরনের গরুকে ঠিকমতো যত্ন করতে পারলে দেখা যাচ্ছে সামনের একটা ভবিষ্যৎ হিসেবে তৈরি হবে।
জি, ভবিষ্যতে তৈরি হবে।
এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস রাখছি আমি 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ
যে ক্রেতাই নিবে অবশ্যই আলোচনার সুযোগ রাখছেন।
হ্যাঁ, আলোচনার সুযোগ রাখছি।
এপাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে একদম মায়াবী একটা গরু আমরা দেখতে পাচ্ছি, সাদা ধবধবে রঙের।
হ্যাঁ, এটা আপনার আসলে বাহামা কস, ঠিক আছে।
গরুটার লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে, কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স কত আনুমানিক 7 মাস 8 মাসের মতন হয়েছে।
7 থেকে 8 মাস।
হ্যাঁ, সব একদম সুস্থ আছে, খাদ্যখানা সব রকম খাওয়া দাওয়া ঠিক আছে।
খাদ্যখানা সবকিছু ঠিকঠাক আছে? আচ্ছা, এখন শুধু নিয়ে যাবে এবং যত্নাতি করবে, সামনে রেডি হয়ে যাবে এটা।
জি জি।
এটা প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস রাখছি আমি 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আসলে অনেক 1 লাখ 1 লাখ 10 করে বিক্রি করেছি, কিন্তু হ্যাঁ বাজার একটু কম জন্য রেটও দিচ্ছি কম।
তারপরে তো এখন একটু বাজারটা একটু কম। সেটাই তো। এটা 3 নাম্বার দেখলাম। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে পাকড়া প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা সুন্দর একটা গরু, পাকিস্তানি রাতি শাহিওয়াল, ঠিক আছে। এটা আপনার বিগ সাইজ হবে।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আপনার 12 মাস 13 মাসের মতন হয়েছে।
আচ্ছা, দেখা যাচ্ছে 25-এ না হয় 26-এর দিকে রেডি করলে বেশি ভালো হবে গরুগুলা।
জি জি জি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি 1,15,000 টাকা।
1,15,000 টাকা। প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা বা দাম দরের সুযোগ রাখছেন।
জি, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে সর্বশেষ সিরিয়াল একটা ছাগল আমরা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর দেখতে ছাগলটা, সাদা রঙের। এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা তোতাপুরি ছাগল। আসলে ছাগলটা বিক্রি করতাম না, তারপরে এখন মনে করেন বিক্রি করে দেবো। এটা একটা খাসি না কিন্তু, এটা আপনার পাটি, বুঝছেন, মানে মেয়ে।
মেয়ে। আচ্ছা, প্রজনন করানো যাবে না?
হ্যাঁ, প্রজনন করানো যাবে, মেয়ে, যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, তো যদি শখের বসে পালতে চায় তাও পালতে পারে, কারো যদি খামার থেকে খামারের জন্য নিতে পারে।
যে আমি আসলে শখের বসেই কিনছিলাম, কিন্তু টাকার দরকার এখন, এই জন্য সেল দিয়ে দিচ্ছি, বুঝছেন।
এটার দামটা কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখছি আমি 35,000 টাকা। হ্যাঁ, এটা একদম 35,000 টাকা, কোনো দরদাম হবে না, যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
35,000 টাকা। আচ্ছা, এটা তো আপনার খামারেরই ছিল বোধহয়।
একদম আমার খামারে, মানে আমি পালতেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, কারো প্রয়োজন হলে বা দরকার হলে এটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। এটা একটা বাচ্চা হয়েছিল, আমি ওই বাচ্চাটা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নম্বরটা 01876278660।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু ছাগল যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।